নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। মাত্র ১ কাপ চিড়ে দিয়ে যে এই রকম অমৃত স্বাদের ডেজার্ট বানানো যায়, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এই ডেজার্টটা বানানো খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। এখানে আমি ১ কাপ চিড়ে নিয়েছি আর চিড়েটাকে প্রথমে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর দেখবেন অনেক রকমের চিড়ে পাওয়া যায়, আমি যে মিডিয়াম মোটা চিড়েটা সেই চিড়েটা নিয়েছি। একদম পাতলা চিড়েটা নেবেন না, একটু মোটা চিড়েটা নিলে এই ডেজার্টটা বানাতে খুব সুবিধা হবে। আমি দু তিনবার করে জল পাল্টে ধুয়ে নেব। আর যেহেতু আমি একটু মোটা চিড়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর 10 মিনিট চিড়েটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এতে চিড়েটা খুব ভালোভাবে জলগুলো টেনে নেবে আর চিড়েটা ফুলেও যাবে। কয়েকবার জল পাল্টে পরিষ্কার করে চিড়েটাকে ধুয়ে নিয়েছি। এখন চিড়েটা রেখে দেবো আর ওদিকে আমরা একটা মালাই তৈরি করে নেবো। সেই সময় কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প করে জল আর নিয়েছি 500 ml liquid দুধ। আর ফুল ক্রিম দুধ আমি নিয়েছি। ফুল ক্রিম দুধটা নিলে কি হবে, মালাইটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধের মধ্যে মিষ্টি দিয়ে নেব। আর ছোট যে কাটিং করা মিছরিগুলো পাওয়া যায় সেই মিছরি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। 4 টেবিল চামচের মতন মিছরির গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, কমিয়েও বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। হালকা গরম হলে দুধটা সেই সময় গুঁড়ো দুধটা দিতে হবে আর দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে জাল করে মালাইটাকে ঘন করে নেব। মালাইটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এখন আমি ওই দুধ থেকেই কিছুটা দুধ তুলে রেখেছিলাম আর এখানে নিয়েছি হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ চামচ নিলেই হবে। হাফ চামচ কর্নফ্লাওয়ার দুধের মধ্যে মিশিয়ে এবারে অল্প অল্প করে মালাইয়ের মধ্যে দেবো আর মিশিয়ে নেবো। এতে মালাইটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে অনবরত মেশাতে থাকতে হবে আর এইভাবে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। মালাইটাকে একটু ঘন করে নিতে হবে। দেখবেন এইভাবে নাড়াচাড়া করতে করতে মালাইটা একদম ঘন হয়ে যাবে।
দেখুন মালাইটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চিমটে নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমাদের মালাইটা তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি ঘন কিন্তু আর করব না। খুব বেশি ঘন করলেও হবে না, আবার খুব বেশি পাতলা রাখলেও হবে না। মালাইটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিট, রেখে ঠান্ডা করে নিয়েছি। দেখুন তাতে করে মালাইটা আরও ঘন হয়ে গেছে আর একদম ক্রিমের মতন তৈরি হয়েছে। এখন যে চিড়েগুলো 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, চিড়েগুলো এক্সট্রা জল টেনে নিয়ে সুন্দর ফুলে গেছে আর দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। চিড়েগুলো নরমও কিন্তু হয়েছে, একদম নরম হয়ে গেছে। এই চিড়েগুলোকে এখন মালাইয়ের মধ্যে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার হলেও এই ডেজার্টটা তৈরি করে দেখবেন, আমার মনে হয় বাড়ির ছোট থেকে বড় সবার পছন্দ হবে। আর এই হালকা হালকা গরমে ঠান্ডা ডেজার্ট খেতে খুবই ভালো লাগবে। এখানে কিছুটা নিয়েছি কলা, মানে দুটো কলা নিয়েছি, দুটো কলা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দুটো কলা মিশিয়ে নিলাম আর তার সঙ্গে আমি আরও কিছু ফল দিয়ে দেবো। এখানে নিয়েছি খেজুর, খেজুরগুলোকে সরু লম্বা করে কেটে নিয়েছি, খেজুরগুলো দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। আর দিয়ে দিচ্ছি কিছুটা আমসত্ত্ব। আমসত্ত্বগুলোকে চৌকো করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আমসত্ত্বগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা বেদানা। আমি এখানে এই ডেজার্টটার মধ্যে কোনো রকম এসেন্স দিইনি, কারণ এই যে ফলগুলো দিয়েছি এই ফলগুলোর নিজস্ব একটা সুন্দর ফ্লেভার আছে, কোনো এসেন্স দেওয়ার কিন্তু একদমই দরকার নেই। ফলগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ফল মেশাতে পারেন, তবে আমি যে ফলগুলো দিয়েছি এই ফলগুলো দিয়ে এই ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগে। ছোট ছোট যে প্লাস্টিকের বাটিগুলো হয় সেই বাটি নিয়ে নিয়েছি কয়েকটা, বাটির মধ্যে ডেজার্টগুলো তুলে নেব। এইভাবে বাটিতে যদি ডেজার্টগুলো রাখেন বা এইভাবে পরিবেশন করতেও দেখবেন সুবিধা হবে। ফ্রিজে রেখে দেবেন আর ফ্রিজ থেকে বার করে ইচ্ছা মতন একটা একটা খেতে পারবেন। তাহলে দেখলেন তো এই ডেজার্টটা বানানো কতটা সহজ। আর বিশ্বাস করুন এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে ভীষণ ভালো লাগবে আর এটা খুবই স্বাস্থ্যকর। বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর বাচ্চাদের জন্য তো এটা খুবই ভালো। আমার কথা মতন বাড়িতে একবার হলেও এই ডেজার্টটা বানিয়ে দেখুন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের এই সহজ সাধারণ রেসিপি আপনাদের কেমন লেগেছে? আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই চ্যানেলে কোনো নতুন রেসিপি শেয়ার করব খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই আরও একটা সহজ সাধারণ রেসিপি নিয়ে।